বাজার থেকে এই লাউটা কিনছি আমি চল্লিশ টাকা দিয়ে। পরে চিন্তা করলাম একটা লাউয়ের দাম এত টাকা, তা আমার বাড়ির আশেপাশে এত জায়গা রয়েছে, আমিও লাউ গাছ লাগাবো। লাউ গাছের পাশাপাশি আমি বেগুন গাছ, মরিচ গাছ, দেন পালং শাকও বুনবো। এজন্য হচ্ছে আমার জায়গাটাকে ঘিরতে হবে। যাই হোক গাইস, আজকের ভিডিওটি একটু ইউনিক করতেছি, কারণ আমি চিন্তা করলাম আমি যেহেতু এগুলো করব আপনাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, আমরা আমাদের পালং শাক, বেগুন, তারপরে মরিচ গাছ এগুলো লাগানোর জন্য আমাদের জায়গাটা কিন্তু ঘিরতে হবে, কারণ গ্রামে থাকি, ছাগল গরু থাকে, খায় ফেলাবে। আমাদের খুঁটি লাগবে এখানে ঘেরার জন্য। আমি খুঁটি তৈরি করতেছি। খুঁটি তৈরি করার পরে আমাদের খুঁটিগুলো কিন্তু পুঁততে হবে, দেন ঘিরতে হবে। আপনারা সাথে থাকুন এবং দেখতে পারবেন আমি কেমন করে কি কি করতেছি আর কি। আমার খুঁটিগুলো কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে, সবই এক মাপের। এখন আমি যে বাজারের থেকে আবার নেট কিনে নিয়ে আসছিলাম, যে নেটগুলো নেট ঘিরতে আমার সহযোগিতা করবে, মানে ঘেরার জন্য লাগবে আর কি। নেট কিনছি, উপরে টালের জন্য নেট কিনছি। এখন আমি এই যে যে জায়গাটা তৈরি করতেছি, এটা হচ্ছে এখানে আমি লাউ গাছ লাগাবো। লাউ গাছ লাগানোর জন্য আমার এখানে আবার কিছু জৈব সার ইউজ করছি। জৈব সার মানে বুঝেন তো, গরুর গোবর আর কি, ওইটা দিয়ে আমি জায়গাটা তৈরি করতেছি আর কি। এখন আমরা হচ্ছে লাউ গাছ লাগাবো এখানে, কারণ জৈব সার দিলে হয় কি, ওই আপনার লাউ গাছগুলো তাড়াতাড়ি বলে আর কি, এবং ভালো ফলন হবে আর কি। এখন আমাদের জায়গা দুইটা, আমি দুইটা জায়গা, আমার চারটা চারা আমি দুইটা জায়গায় লাগাবো। এই যে একটা জায়গা, ওই পাশে আর একটা জায়গা, দুইটা দুইটা করে একটা তাওয়ায়, তাওয়া বলে এর গ্রামে, তাওয়ায় লাগাবো দুইটা দুইটা করে। এ ওইটাই দুইটা লাগাইছি এবং এটাই দুইটা লাগাচ্ছি। দুইটা লাগানো শেষে তারপর হচ্ছে আমরা ঘেরবো, জায়গাটা ঘেরবো। হ্যাঁ, আমাদের কিন্তু লাউ গাছ লাগানো শেষ। দেন আমরা এখন গর্ত করতেছি খুঁটিগুলো পোতার জন্য, কারণ আমাদের ঘেরার জন্য কিন্তু খুঁটিগুলো পুঁততে হবে। দেন উপরেও আবার আমাদের টাল দিতে হবে, টালের জন্য আলাদা নেট কিনছি। আগে ঘিরে নিব, ঠিক আছে। আমি এখানে মাটি অনেকখানি খুঁড়তেছি, কারণ অনেক খুঁড়লে হবে কি, খুঁটিগুলো পুঁতলে খুঁটিগুলো অনেক জব্দ হবে, নাড়াচাড়া লাগলেও কোনো সমস্যা হবে না, নড়বে না আর কি, খুঁটিগুলো অনেক জব্দ হবে। লাউটা কেনার পরে আমার মাথায় এই সুবুদ্ধিটা ঢুকলো, আর এই সুবুদ্ধিটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এত কষ্ট করে অবশ্যই আপনাদের কাছ থেকে একটা শেয়ার আশা করতে পারি না।
আমি খুঁটি যেহেতু আটটা খুঁটি বানাইছি, আটটা খুঁটি এক এক করে আমি সবগুলো দেখাতে পারবো না সংক্ষেপে, কারণ এক আমি যদি ভিডিওটা আটটা খুঁটি গাড়ায় দেখাই তাহলে ভিডিওটা হয়ে যাবে এক ঘন্টার উপরে, এখন সেটা তো পসিবল না। এখন দেখেন আমি খুঁটিগুলো কিন্তু আমার অলরেডি ডান, এটাই ছিল শেষ খুঁটি আমার ডান। এখন আমি নেট নিয়ে আসছি, মানে আরও একটু স্কিপ করে দিছি আর কি ভিডিওটা। এখন নেট মেট টানাই দিচ্ছি আর কি, জায়গাটা ঘেরবো সুন্দর করে। ঘেরার পরে আমি ওর ভিতরে কোপাবো, তারপর কুপায় ফিলি তৈরি করতে হবে, বেগুন গাছ লাগাইতে হবে, ফিলির মাছ দিয়ে আবার পুঁই শাক, সরি ফিলির মাছ দিয়ে যে পালং শাক বলে না, পালং শাক বুনবো, তারপরে মরিচ গাছ লাগাবো এক সাইডে। অনেকখানিক জায়গা, আপনারা হয়তো ক্যামেরায় বুঝতেছেন না, অনেকখানিক জায়গা আমার এখানে। ক্যামেরা ক্যামেরাতে তো সবটুকু দেখানো যায় না বা বোঝাও যায় না, ছোট ক্যামেরা কতটুকু ধরতে পারে। আর নেট আমি কিন্তু সুন্দর করে গুছাই গুছাই টানাচ্ছি, কারণ আমি আগে সুতো টানায় নিছিলাম, সুতোর ভিতর দিয়ে এখন আমি নেট নেট সুন্দর করে টানাই নিচ্ছি আর কি। আপনাদের আমি একটা কথা বলি, আপনাদের বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে আপনারাও কিন্তু এই কাজগুলো করতে পারেন, কারণ আসলে সবজির যে দাম, নিজেরা নিজেদের বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে আপনি এগুলো লাগাবেন, সমস্যা কি আপনার? যাই হোক, আমার কিন্তু এখানে নেটটে টানানো হয়ে গেছে, আর চারপাশ ঘিরে ফেলাইছি আর কি, চারপাশ পুরো ঘিরে ফেলাইছি। এখন আপনারা নেক্সট ব্লকে দেখতে পারবেন যে আমি কিভাবে মরিচ গাছ লাগাচ্ছি এবং কিভাবে লাউ গাছ লাগাচ্ছি, তো অলরেডি লাগানো হয়ে গেছে, কিভাবে বেগুন গাছ লাগাচ্ছি। অনেক কষ্ট হয়ে গেছিলো সারাদিন, আজ যে কষ্ট করলাম আমি, আমার মনে হয় না যে আমি জীবনে এত কষ্ট করছি।